হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা চার কাঠার প্লটের ভিডিও দেখাবো। এই চার কাঠার প্লটটার সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট, অর্থাৎ ষোলো ফিট রাস্তার পাশেই চার কাঠার প্লটটা বিক্রি হবে। এখানে প্রতি কাঠার মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। এই প্লটটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে কদমতলী পাকার মাথা, অর্থাৎ মুন্সিবাগ বললেই হয়, মৌজা পড়ছে দেলপাড়ার ভিতরে, কিন্তু অল্প কিছুক্ষণ পরেই আবার ঢাকা। এখানে আশেপাশে অনেক বড় বড় ভবন হচ্ছে এবং ভাড়ার মোটামুটি ভালোই চাহিদা আছে, এবং পাশের প্লটগুলোতে গ্যাসও আছে, অর্থাৎ আপনি চাইলে গ্যাসও ই করতে পারবেন, ম্যানেজ করতে, গ্যাসও নিতে পারবেন, ম্যানেজ গ্যাস, অথবা নিজে ম্যানেজ করেও নিতে পারবেন। আর আমাদের এই প্লটটা খুবই সুন্দর। এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে ভিতরে অনেক একজন আছে সবজি চাষ করেন। প্লটটার ভিতরে হচ্ছে সবজি বাগান, এই এবং ষোলো ফিট রাস্তার পাশে। কিন্তু এই রাস্তাটা যদি ইটের কি বলা হয়, ইটের সোলিং বা ইটের পাকা হয়, তাহলে কিন্তু প্লটটার দাম একটু বেশি হয়ে যাবে। তাহলে তিরিশ লক্ষ টাকা করে কিনতে হবে, কারণ এখানে আশেপাশে সব তিরিশ লক্ষ টাকা করে এই কাঠা, যেটা পাকা রাস্তার পাশে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিবেন। আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি। আসসালামু।